আজকের এই মহাযাত্রা, যেখানে লক্ষ লক্ষ মানুষ ভিড় করে ঈশ্বরের এক ঝলক দেখতে পেতে। জানেন কি, একটা সময় এই রথযাত্রা উৎসবে ছিল ভয় আর রক্তের গল্পে মোড়া। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, প্রায় হাজার বছর আগের ঘটনা। যখন পুরী রথ তৈরি হতো তখন বিশ্বাস করা হতো রথের চাকা যদি কাউকে পিষে দেয় তবে সে স্বর্গ লাভ পাবে অথবা তার মুক্তি লাভ হবে। মানুষ নিজে থেকে ঝাঁপ দিত সে চাকার নিচে। আজকের আনন্দ উৎসব একসময় ছিল মৃত্যু আর মুক্তির সন্ধিক্ষণ, আর সেই ইতিহাসে জন্ম দিয়েছে বিশ্বের সবথেকে বড় রথযাত্রা উৎসবের, যা 2025 সালের 27শে জুন আবারও ফিরে আসে অলৌকিক আলো নিয়ে। চলুন রথযাত্রা সে বিস্ময়কর শুরুর কাহিনী বিস্তারিতভাবে জানি। রথযাত্রার ইতিহাস শুরু হয় দ্বাপর যুগে, যখন ভগবান শ্রীকৃষ্ণ ভ্রাতৃদ্বয়কে নিয়ে রথে চড়ে বেরিয়ে পড়েন বৃন্দাবনের পথে। আর সে মহাযাত্রায় আজও ফিরে ফিরে আসে। তবে পুরীতে এইসব প্রথম চালু করেন রাজা ইন্দ্রদ্যুম্ন। তিনি স্বপ্নে দর্শন পান এমন এক দেবদেহের, যেখানে কোনো নির্দিষ্ট রূপ নেই, দুটি বড় বড় চোখ আর হাত পা অসম্পূর্ণ। আর সেই দেবতাই ছিলেন জগন্নাথ, ভগবান কৃষ্ণের এক অলৌকিক রূপ। রাজা করলেন রথ, শুরু হলো বিশাল মূর্তি তোলার প্রথা। রথ বানানো হয় 42 ফুট উঁচু, যেখানে একটা প্যারাকও ব্যবহার করা হয়নি। ব্যবহার হয় কাঠের ফলা, যার উৎস সংগ্রহিত পদ্ধতি আজও রহস্যে ঘেরা। ভাবুন তো, প্রতি বছর নতুন রথ, নতুন কাঠ, নতুন চাকা, কিন্তু উৎসব একরকম জীবন্ত। এই বছর অর্থাৎ 2025 সালে রথযাত্রা শুরু হচ্ছে 27শে জুন শুক্রবার। এদিন আষাঢ় শুক্ল দ্বিতীয়া, যা শাস্ত্রমতে ভীষণ শুভ। তিথি শুরু হচ্ছে 26শে জুন দুপুর 1টা 25 মিনিটে এবং তিথি শেষ হবে 27শে জুন সকাল 11টা 19 মিনিটে এবং রথযাত্রা শুরু হবে 27শে জুন সকাল থেকে বিকাল অবধি। পুরীর তিনটি রথের নাম নন্দীঘোষ, তালধ্বজ এবং দর্পদলন। নন্দীঘোষ ভগবান জগন্নাথের রথের নাম, তালধ্বজ ভগবান বলরামের রথের নাম এবং দর্পদলন ভগবান সুভদ্রার রথের নাম। তিন ভাই বোনের এই রথযাত্রাকে বলা হয় ঈশ্বরের নিজ হাতে ঘর ছাড়ার দিন। এই জন্য ঈশ্বর নিজেই বেরিয়ে পড়েছেন তার ভক্তদের সঙ্গে সাক্ষাৎ করতে। রথযাত্রা আজ শুধু পুরীতে নয়, London, New York, Sydney, Tokyo সব জায়গায় আজ হয় রথযাত্রা। সেখানে হয় কীর্তন, প্রসাদ বিতরণ আর সাংস্কৃতিক অনুষ্ঠান। বাংলাদেশেও এই উৎসব উদযাপন করা হয় জাঁকজমকভাবে। বিশেষ করে ঢাকা ধামরায় অনুষ্ঠিত হয় ঐতিহাসিক রথযাত্রা, যেটি 400 বছরের পুরানো। হাজার হাজার মানুষ ভিড় করেন, গান গাইতে গাইতে টানেন রথের রশি, যেন এক অলৌকিক সংযোগ ঈশ্বর আর মানুষের মধ্যে।
রথযাত্রার আধ্যাত্মিক অর্থ হলো রথ আমাদের দেহ, রশি আমাদের কর্মফল এবং দেবতা আমাদের আত্মা বা চেতনা। প্রতীকীভাবে আমরা নিজের চেতনাকে ঈশ্বরের দিকে টেনে নিয়ে যাচ্ছি, আত্মাকে শুদ্ধ করার এক চর্চা। এদিন যারা ভক্তিভরে রথ টানেন বা রথযাত্রা দেখে নেন, বিশ্বাস করা হয় তাদের সমস্ত পাপ দূর হয় আর তারা পায় মোক্ষের আশ্বাস। এমনকি যদি কারো মৃত্যু হয় এ যাত্রায়, হিন্দু শাস্ত্রে বলা আছে সে সরাসরি বিষ্ণুলোক লাভ করেন। 27শে জুন 2025, আপনি কি প্রস্তুত ঈশ্বরের জীবন্ত রথযাত্রা দেখার জন্য? পুরী শহরে লাখো মানুষ হাজির হয়ে থাকবেন, কিন্তু আপনি যদি না যেতে পারেন তাহলে মন দিয়ে এই যাত্রায় যোগ দিন। একটিমাত্র শব্দ বললেই যথেষ্ট, জয় জগন্নাথ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Sstv24, কারণ আমরাই আপনাদের জন্য তুলে ধরি ধর্ম, ইতিহাস আর অলৌকিকতার সংযোগ। পরবর্তী ঘটনাতে থাকছে রথযাত্রার অদ্ভুত অলৌকিক ঘটনার 5টি সত্য কাহিনী। দেখতে ভুলবেন না।